নিজের বাড়ির লোকের হলে সব সভ্য হয়ে যেত। এখন আমরা অসভ্য।
ভেজে দিচ্ছেন, মারবেন দরকার।
তখন সভ্য মনে হতো, নিজের বাড়ির লোকের হলে সব সভ্য হয়ে যেত। এখন আমরা অসভ্য। অসভ্য মনে হচ্ছে এবারে।
এখানে চাকরি করতে এসেছি, বাইরের লোক এসে মারবে বলবে।
বাইরের লোক হবে কেন?
এখানে ক্যাপশনে লেখা আছে কি সেটা একটু তোমাদেরকে আগে বলি। তৃণমূল কংগ্রেসের উদ্ভব দেখুন, চুরি করেও একটি মহিলার উপর চড়া হচ্ছেন চিত্তরঞ্জন। এই চিত্তরঞ্জন বাবু তৃণমূলের মনে হয় একজন নেতা, ইনি আবার চুরি করেও বলছে চড়া হচ্ছেন এক মহিলার উপরে। সবার ফার্স্ট আমি এখানে মানুষের কি রায় মানে কমেন্ট আমি একটু পড়ে নিই, মানুষ কি বলছে। সৌরভ ভৌমিক বলছে, এদের ছেড়ে দিতে নেই তো কখনোই ধোলাই পরে দুঃপ্রকাশ। আচ্ছা, যে একদমই আমিও সম্মুখীন। এখানে গেছে যে চোরেরা খুব বড় বেড়েছে, ধিক্কার জানাই, দেখেছো। এখানে তোলা মূল নামে এই চোর, দেখেছো। এখানে সে মহিলা কি পায়ে চটি পরা ছেড়ে দিয়েছেন, দেখেছো। মানে এই অবস্থা, একজন ভদ্রলোক, এনাকে ভদ্রলোক বলবো না অভদ্রলোক বলবো আমি জানি না, তবে ইনি কিন্তু যে কাজটা করেছে কোনো অফিসে হয়তো কোনো মহিলা হেনস্থা হয়ে এসছে নিশ্চয়ই। এখন বিভিন্ন জায়গায় পৌরসভা থেকে বলো, যে কোনো সরকারি দফতরে গেলে মানুষকে হেনস্থা হতে হয়, সেটা একটু একটু না, প্রচণ্ড পরিমাণ মানুষকে হেনস্থা হতে হয়। সে হেনস্থা কেন বলবে, আজ গেলে কাল আসো, কাল গেলে পরশু আসো, পরশু গেলে তরশু আসো, আজ গেলে লাঞ্চের পরে আসো, লাঞ্চের পরে গেলে বলবে এখন আর সময় নেই, দশজনের বেশি আমি আর কাজ করবো না, এরকম বিভিন্ন রকম নাটক থাকে। শুক্রবার গেলে বলবে শুক্রবার এই মহিলা আসেনি, শনিবার গিয়ে বলে শনিবার অফিস বন্ধ। এত আচ্ছা, এইসব দপ্তরে যে এত সরকারি দপ্তরে এত প্রবলেম হয়, সাধারণ মানুষের হেনস্থ হয়, এই জন্য কিন্তু সরকার মানে mamata banerjee কোনো রকম দায়ী না, সরকার কোনো রকম দায়ী না। এই জন্য দায়ী কারা? ওইখানকার জেলার লোকাল পৌরসভা যে সামলায় তার দায়। সেই দায়টা কে দেখবে বলুন তো একটু? সেই দায়টা কে দেখবে? যে কোনো আপনি যে কোনো জায়গায় যে কোনো জায়গায় কোনো সরকারি দপ্তরে যাবেন একটা দরখাস্ত নিয়ে, এই দরখাস্ততে বলবে আধার কার্ড লাগবে, আধার কার্ড নিয়ে আসবে, আধার কার্ডের সঙ্গে মা মানে ভোটার কার্ড লাগবে, ভোটার কার্ডটা নিয়ে আসবে, ভোটার কার্ড হলে হবে না, আধার এর সঙ্গে এক কপি ফটো, দু কপি রেশন কার্ডের জেরক্সও লাগবে। একবারে বলতে পারেন না আপনারা, একবারে বলতে পারেন না, একবারে না বলে দশবার বলবেন, একটা একটা করে দশবার বলবেন। তারপরে যদি কিছু বলতে চাই আপনাকে, আপনারা আবার বলবেন বেশি কথা বলে, ছোটো মুখে বড় কথা বলে, তোমার কাজ করবো না, এই করে দেবো, সেই করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করবো, সরকারি জিনিস বেশি কথা বলবো না, পুলিশকে ফোন করবো। মানে কত নাখরা, কত নখরা শুরু হয়ে যায় আপনাদের, কত নখরা যে সরকার। আমি তো আমি নিজেই বলছি, আমি নিজে একটা সরকারি দপ্তরে গেছি, কোনো কারণে গেছি, তো সেখানে গিয়ে একটা ফর্ম জমা দিতে দেওয়ার জন্য গেছি। এবার যে ফর্ম জমা দেবে সে মহিলা নেই, কোনো কারণে নেই। এবার পাশে একজন মহিলা ছিল, আমি ওনাকে বললাম কি যে ম্যাডাম ইনি কি নেই, ইনি আসবে কখন? কেন জিজ্ঞেস করেছেন আগে? আমিও তো জানি না, আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন? উনি কখন আসবে না আসবে আমি ওনার খোঁজ নিয়ে বসে আছি। মানে উনি কত কুৎসিত কথা বললো, কত না যা তা কথা বলে দিল। আমি শুধু জিজ্ঞাসা করেছি, বলছি শুধু জিজ্ঞেস করেছি উনি কি উনি কি আসবে আজকে নাকি আসবে না, জাস্ট এইটাই জিজ্ঞেস করেছি। উনি আমাকে একশো কথা শুনিয়ে দিল। মানে সরকারি দপ্তরে এরা কাজ করতে পারে, কিন্তু মানুষের সঙ্গে, সাধারণ মানুষের সঙ্গে ব্যবহার করে কুত্তার থেকেও খারাপ, মানে কুত্তার মতন। তারা ভাবে যে মানুষ, সাধারণ মানুষ তো দেখো কোনো প্রবলেমে পড়লে তো তোমাকে সরকারি দপ্তরে যেতে হবে, কারণ সরকারি দপ্তর বসে আছে যে মানুষকে হেল্প করার জন্য। কিন্তু সরকারি দপ্তরে গিয়েও প্রচুর মানুষ প্রচুর হেনস্থার সম্মুখীন হয়। প্রচুর মানুষ, সাধারণ মানুষের যারা মনে করো মানে ক লিখতে দশটা কলম ভাঙে, তারা যদি জিজ্ঞেস করে ম্যাডাম আমি নতুন বাড়িতে ঘর নেবো, ঘরের ফর্মটা কোথায় ফিল আপ করবো, যদি বলে ম্যাডাম আমি তো ট্যাক্স জমা দেবো, ট্যাক্সটা আমি কোথায় জমা দেবো, এইরকম কিছু জিনিস জিজ্ঞাসা করলে তাদের কিছু কিছু লোকের এত ব্যবহার এতটাই জঘন্য থাকে, তারা বলবে হ্যাঁ অশিক্ষিত মূর্খ মানে কিছু জানে না, মানে ওনারাই সব জানে। আচ্ছা ওনাদের যদি না বলতে কেউ কিছু, ওনারাই বা কী করে জানতো? তেমন তো এই লোকটা হয়তো চাষ করে খায়, এই লোকটা হয়তো ওই বিষয়ে বিষয়ে আইডিয়া নেই, এরকম প্রচুর লোক থাকতে পারে, তাদের এইসব বিষয়ে কোনো আইডিয়াই নেই। তারা কেউ জিজ্ঞেস করে তাদেরকে এরকম দশটা কথা শুনিয়ে দিয়ে বাড়ি পাঠিয়ে দিতে হয়। কেন কেন এইসব? আর এইসব বিষয়গুলো দেখবে কি একটু বলুন তো? একটা স্ক্যামের কথা বলি, কী হয় জানো তো, তুমি যদি কোনো রকম কোনো সমস্যা হয় তোমার এলাকার ছিচকে ছাচকা নেতার কাছে যেতে হবে, কারণ ছিচকে ছাচকা নেতার কাছে যাবে, তারপরে ছিচকে ছাচকা নেতা আবার তোমাকে একটু ও একটু নিজের ক্রেডিট বাড়াবে তোমার কাছে, ওই বলে দেবে, সেই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবে, এই করে ক্রেডিট বাড়াবে। তারপরে তুমি যাবে পৌরসভা বা কোথাও গেলে, যেখানে যেখানে তোমার দরকার সেখানে গেলে ওই ছিচকে ছাচকা নেতাকে নিয়ে গেলে কী হলো, তোমার কাজটা একটু আগে হবে। তাহলে কি আবার ছিচকে ছাচকা নেতারা তোমার একটু পায়ের তলা তেড়াতে হলে তখন ভোটটা এসে বলবে এই তোমার সব কাজ করে দিয়েছি, ভোটটা কিন্তু এবার আমাকে দেবে। মানে ছিটকে ছাটকা নেতা ছাড়াও সব কাজ হয়। ওটা কাদের ক্ষেত্রে জানেন? কাদের? ওটা হলো শিক্ষিত লোকের ক্ষেত্রে। সে একটা শিক্ষিত লোক বা একটা ভালো স্মার্ট লোক যখন ওই কোনো সরকারি দপ্তরে গিয়ে দাঁড়ায় না, সরকারি দপ্তরের লোকটা তখন ঠিক ওই একটা যখন সাধারণ মানুষকে হেল্প করার জন্য যেরকম ব্যবহার করতে হয় ওরা ঠিক সেরকম ব্যবহার করে। আর যখন একটা সাধারণ মানুষ গরিব ওদের সঙ্গে দাঁড়ায় তখন ওরা এমন ব্যবহার করে মনে হয় ওদের কাজের লোক এসছে।
সরকারি দপ্তরের লোক এরকম ব্যবহার করে যেন ওই গরিব লোকটা ওদের কাজের লোক, চা বলবে এই যাও চা নিয়ে এসো, এরকম করে কথা বলবে, মানে চা আনার কথা বলবে না, অন্য কোনো অন্য কোনো টাইপের কথা অন্যরকমভাবে কিছু বলতে পারে। তো এরকমই দেখো সরকারি দপ্তরে মানুষ যেতে যেতে না এত পরিমাণে হেনস্থ হয়, এগুলো সরকারি দপ্তরের কোনো না কোনো লোকের দেখা দরকার, জানা দরকার। এইভাবেই কিন্তু মানুষ আস্তে আস্তে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ে, এইভাবেই আস্তে আস্তে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ে। তোমরা একটু দেখো এই যে সাধারণ মানুষ এই লোকটা গেছে সরকারি কোনো দপ্তরে গেছে, এনার সঙ্গে ব্যবহারটা কী করেছে দেখো তোমরা একটু।
ভেতরে ঢুকছেন, মারবেন ধরবেন।
ব্যবহারটা কি করলো লোকটা, এই ছোট লোকটা ব্যবহারটা কি করলো তোমরা দেখলে? বলছে যে ভেতরে ঢুকছেন, এই ঢুকছেন, সেই ঢুকছেন, মানে সরকারি দপ্তরটা যেন ওর বাবার অফিস, সরকারি দপ্তর না, ওটা ওর বাবার অফিস, ও বাবার আর নিজের অফিস হয়তো, ভেতরে ঢুকছেন কারণ এই চোপ এই চোপ, মানে দেখো মানে সত্যি কথা সেই সময় দরকার ছিল ওই মহিলার জুতোটা খুলে ওনাকে টাসাং টাসাং করে কয়েকটা দিয়ে দেওয়া। তাহলে যদি এইসব এর কিছু কিছু লোক আছে বিশ্বাস করো, তারা যত বেশি বয়স হয় না তারা তত বেশি শয়তান হয়। কিছু কিছু লোক আছে, আর এটা মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, আর ছেলেদের ক্ষেত্রে দেখা যায় না সেটা বলবো না। অনেক বয়স্ক লোক আছে যারা কোনো সরকারি দপ্তরে জব করে, তারা মনে করে কি একেবারে সাধারণ মানুষকে মানুষ বলে গণ্য করে না, তারা মানুষদের ভাবে তারা যেন অমানুষ। সত্যি কথা এইসব লোকদের তুমি দুটো কথা বলতে হবে, তোমাকে উল্টো দশটা কথা বলে দেবে। এই লোকটা যদি আবার মনে করো একটু থানা পুলিশ করে, পুলিশ আবার এসে এই লোকটা সাপোর্ট করবে, তখন বলে এটা একটা ভদ্রলোক। এরকম কিছু ভদ্রলোক আছে এই সমাজে যাদের ভদ্র মুখোশের আড়ালে এক গা এক গুছো অভদ্র লোক লুকিয়ে আছে, এই এইরকম টাইপের লোক। তুমি জানো না যারা যারা বেশি সরকারি দপ্তরে কাজ করে, যারা একটু বয়স্ক টাইপের হয় না, কিছু কিছু লোক আছে তাদের অভদ্রর মাত্রা এতটাই বেশি যে ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। সেই জায়গায় যদি আমার মতো একটা ইয়ং ছেলেকে প্রতিবাদ করে তখন হবে এই ছেলেটার দোষ, তখন ছেলেটার দোষ, পুলিশে এসে ছেলেটাকে ডান্ডা দিয়ে মারবে, মেয়েটাকে ওখান থেকে ভাগিয়ে দেবে না থানা নিয়ে যাবে, একবারও দেখবে না যে ওই লোকটার দোষ। কিন্তু এখন সমাজ অনেক চেঞ্জ হয়েছে, এখন সমাজ অনেক আপডেট হয়েছে, তাই এই রকম কিছু মানুষের ব্যবহারগুলো ভিডিও ফুটেজ করে রাখা অবশ্যই জরুরি। সেটা যে কোনো ক্ষেত্রে, সেটা উকিল হতে পারে, লয়ার হতে পারে, পুলিশ হতে পারে, সরকারি দপ্তর হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। এইরকম জিনিসগুলো ভিডিও ফুটেজ করে রাখলে কী বলতো, এই লোকের হয়তো এই ভিডিওটা এখন নিশ্চয়ই ভাইরাল হয়েছে, আর যখন ভাইরাল হবে ভিডিওটা, তোমরা যদি এই ভাইরাল করো ভিডিওটা, নিশ্চয়ই ওই দপ্তরের লোকরা দেখবে, যার ওনার থেকে যারা উচ্চপদস্থ লোক আছে, তাহলে নিশ্চয়ই ওনার সেই স্টেপটা ওনার উপরে নেবে। দেখো অনেক সময় কী হয় জানো তো, যারা ওই দপ্তরের লোক তারাও জানে না যে উনি এরকম ব্যবহার করে, জানে না তারা, তারা কী করে জানবে, তাদেরকে কে বলবে? এরকম তাদেরকে কেউ যদি রিপোর্ট দেয়, তারা যদি জানতে পারে, তখন দেখবে এদের একটা শায়েস্তা বা এদের একটা ব্যবস্থা হবে। হ্যাঁ, এদের একটা শায়েস্তা, এদের একটা ব্যবস্থা তখন হবে যদি তারা মনে করো কিছু জানতে পারে বা কোনো কিছু প্রবলেম হয় কারো। তো ওই জন্য তোমরা দেখবে কি প্রত্যেকটা পৌরসভায়, প্রত্যেকটা পঞ্চায়েত অফিসে একজন হেড থাকে। তোমরা যদি ওখানে যদি কেউ তোমাদের সঙ্গে বাজে ব্যবহার, নোংরা ব্যবহার করে, তোমরা পারলে একটা ভিডিও ফুটেজ নিয়ে তাকে দেখাও, তার তাকে একদম পুরো বিষয়টা বলো যে তোমার তোমাদের সঙ্গে এই নোংরামি করেছে, বাজে ব্যবহার করেছে, আর নয়তো তোমরা ডাইরেক্ট ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করো। আর নয়তো এটাই সবথেকে ভালো হবে, তোমরা একটা ভিডিও করে ওই যে ওই ওই প্রত্যেকটা সরকারি দপ্তরে তো একজন করে হেড থাকে, তাই হেডের কাছে গিয়ে একটু তুমি কমপ্লেনটা জানাও, তারপর হয়তো সেই হেড মহাশয় ওনার বিরুদ্ধে বা এই টাইপের লোকদের বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
সব হেডরা তো সমান হয় না, সব হেডরা খারাপ হয় না, কিছু কিছু হেডরাও জানে যে এরা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, কিন্তু কী বলতো, ওই যে মানুষ যদি তাদের কাছে রিপোর্ট না দেয় তাহলে তারা কেন স্টেপ নেবে? তাই অবশ্যই মানুষের ওনাদের কাছে গিয়ে রিপোর্টটা দেওয়া খুবই জরুরি। মনে করো তোমাদের কোনো সরকারি দপ্তর, আমি বললাম যে কথাটা, যদি কোনো রকম কোনো প্রবলেম হয় অবশ্যই অবশ্যই তোমরা যাবে, সেই গিয়ে সেই দপ্তরে যে হেড থাকবে তাকে গিয়ে অবশ্যই রিপোর্টটা জানানো উচিত আমার মনে হয়। তো তোমরা ভিডিওটা একটু দেখো, এই ভিডিওটা দেখো, ঠিক আছে? দেখো, হ্যাঁ, এই লোকটা একাই, দেখো ওই দেখো, তেড়ে তেড়ে মারতে যাচ্ছে, দেখো তেড়ে তেড়ে মারতে যাচ্ছে, কি অবস্থা ভাই, দেখো তেড়ে তেড়ে মারতে যাচ্ছে। তোমরা দেখো, মানে এই বাংলায় হচ্ছেটা কি বন্ধুরা, হচ্ছেটা কি? আর ওর জন্য অনেকে এই জন্য সরকারকে দোষ দেবে। দেখো এরকম ন্যূনতম লোকদের জন্য সরকারের বদনাম, সরকারকে দোষ দিয়ে কোনো লাভ নেই, সব কিছুতে সরকারের দোষ দিয়ে কোনো লাভ নেই। তো সব জায়গাতে সরকার দোষ নেই, এই সরকার বলে দেয় না, এদেরকে শিখিয়ে দেয় না তোমরা এইগুলো করো, এগুলো করে শিখিয়ে দেয় না, তা কী করবে মানুষ এগুলো করে। এবং অনেক আছে তো ছোটো লোক তো থাকবেই সব জায়গাতে। তো এটাই আমি বলতে চাই বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো টপিকে খুব তাড়াতাড়ি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পরে। আর একটা কথা তোমাদেরকে বলি, আমার এই চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করছো না কেন এখনও? তোমরা লাইক করছো, কমেন্ট করছো, ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবটা কেন করছো না? প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি না? অনেকেই আছো ভাই যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এই ভিডিওটা কেমন লাগলো, এই ভিডিওটা তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার ঠিক কমেন্ট বক্সে। Bye bye.